রামনগর ক্লাব জানকীর আয়োজনে সরস্বতী পুজোর থিমে জীবনের ভাবনা। জানকীর আয়োজনে সরস্বতী পুজোকে ঘিরে উন্মাদনা তুঙ্গের রামনগরে। একদিকে সরস্বতী পুজো ও নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, এ যেন এক মাহেন্দ্রক্ষণ। মণ্ডপ ও প্রতিমার এক অভিনব ভাবনা তুলে ধরা হয়েছে এই পুজোয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। শাস্ত্র অনুসারে এই দিনই প্রজাপতি ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। রামনগর শহরে এবার পুজোয় নতুন চমক নিয়ে এসেছে ক্লাব জানকী। বাগদেবীর আরাধনায় এবার মণ্ডপে ও প্রতিমায় এনেছে অভিনব চমক। আজ সরস্বতী পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো মহাসমারোহে। উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার।
শক্তি প্রবীণের জ্ঞান। জানকী ক্লাব রামনগর শহরের একটি ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা, সারা বছর মানুষের সাথে মানুষের পাশে। এবছরও বাগদেবীর আরাধনা উপলক্ষে ক্লাব জানকী প্রত্যেক বছরের ন্যায় এবছরও ষষ্ঠ বর্ষে পদার্পণ করলো। ক্রিকেট টুর্নামেন্ট থেকে শুরু করে বস্ত্র বিতরণ, বিভিন্ন ধরনের সামাজিক কাজ, চারাগাছ বিতরণ থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, বছরের বিভিন্ন সময়ে ব্লাড ডোনেশান ক্যাম্পও আয়োজন করেন এবং ইয়াস আমফানের সময় তারা দুস্থদের পাশে দাঁড়িয়েছিলেন এবং বন্যা কবলিত মানুষকেও তারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছিলেন। মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবাদান করা। তারা শুধু পূজা অর্চনা করে থেমে থাকেন না, বাগদেবীর আরাধনায় করে ক্ষান্ত থাকেন না, তারা সারা বছরই মানুষের পাশে থাকেন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলছেন যে বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা মানেই শিব সেবা। আমাদেরকে আরও বেশি করে মানুষের সেবায় এগিয়ে আসতে হবে। কবি চণ্ডীদাস একটি কবিতায় লিখছেন যে সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই। তাই আমরা যদি মানুষের সেবা করতে পারি তাহলে আর কারো সেবা করার প্রয়োজন নেই। কারণ আপনারা জানেন যে আমরা মা দুর্গা, মা কালী, মা সরস্বতীকে দেখতে পাই না। যদি আমরা প্রকৃত মানুষের সেবা করতে পারি, বাবা মার সেবা করতে পারি, আমরা স্কুলের শিক্ষকদের যদি শ্রদ্ধা সম্মান করতে পারি, আমরা যদি ছোটদেরও ভালোবাসতে পারি, তাহলে দেখবেন যে দেশ, সমাজ, জাতি এগিয়ে যাবে, সমাজে আরও শৃঙ্খলা ভাবে এগোবে এবং মানুষ আরও শান্তিতে বসবাস করতে পারবে।
সরস্বতী হলেন বিদ্যা ও জ্ঞানের দেবী। তার পূজা মানে অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় আলোকিত হওয়ার প্রার্থনা, সৃজনশীলতার বিকাশ, শিল্প, সাহিত্য, সঙ্গীত ও সৃজনশীলতার দেবী। সেই ভাবনাকে এবার পুজোর থিমে তুলে এনেছে ক্লাব আলপনা। ঐতিহ্য ও সংস্কৃতির এক মেলবন্ধন। বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামেও পরিচিত এবং বসন্তের আগমনী বার্তা বহন করে।
তারুণ্যের শক্তি প্রবীণের জ্ঞান, জানকী ক্লাব রামনগর এক ঐতিহ্যবাহী সংস্কৃতিশীল ক্লাব। এটা অ্যাকচুয়ালি ক্লাব নয়, আমরা জানকী এটা একটা পরিবারের মতোই আমাদের ভাবনা চিন্তা। আমরা প্রতি বছর জনসাধারণ, ব্যবসায়ী সবাইকে আনন্দ দেওয়ার জন্য সারা বছর আমরা কিছু না কিছু সমাজসেবীমূলক কাজকর্ম করে থাকি। কাল আমাদের day night short hand cricket tournament ছিল। ওই টুর্নামেন্টে 10টি দল অংশগ্রহণ করেছিল, যার ফার্স্ট মানি 45,000 এবং সেকেন্ড মানি ছিল 35,000। আজ আমাদের এই জানকী ক্লাবের
মণ্ডপ শুভ উদ্বোধন,
মণ্ডপ শুভ উদ্বোধন এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান।
অনুষ্ঠান
কালকে পুজো আছে, আর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের? আর কিছু রয়েছে? কালকে পুজো রয়েছে।
কাল পুজো 20, কাল পুজো, পরশু এবং ঘটোত্তোলন, পরশু দিন প্রসাদ বিতরণ আছে, তারপর দিন সাংস্কৃতিক অনুষ্ঠান।
ফটো উত্তোলন, প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
আগামী দিনে লক্ষ্য কি আছে?
আগামী দিন আমাদের প্রতি বছর কিছু আমরা থিমের কাজ করে থাকি। এবছর আমাদের থিমের নাম হচ্ছে জীবন।
আপনার নাম?
মানিক জানা, ক্লাব সভাপতি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পঙ্কজ মহাপাত্র সহ ক্লাবের সদস্যরা।